দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চেরাডাঙ্গী মেলায়। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরুকে দেখছি ঠিক রাস্তার পাশে রাখা হয়েছে। আর
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে,
হ্যাঁ ভাই দাম কইছি, মানে যে দাম চাচ্ছে,
কত কইছেন? এই পাশে আইসেন।
মানে যে দাম চাচ্ছে দামের থাকে ফের উল্টা এখানে দাম চায় আবার।
হ্যাঁ, দামের থেকে উল্টায় দাম চায়। অব্বাই, এটা এবার কেমন কথা ভাই, দামের থেকে উল্টায় দাম চায়।
হ্যাঁ উল্টায় দাম চায়, মানে যে দাম চাইছে তার থাকে এখন বেশি দাম চায়, সেই জন্য বলে দাম চাচ্ছে।
হ্যাঁ, কত চাচ্ছে?
এখন দাম চাচ্ছে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
হ্যাঁ
কতটুকু ওজন হবে?
আমার আইডিয়া এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো, এগারো।
ভাই কম হবে না, ধরে আইডিয়া দি। তোর গরু তাহলে মোর গরু শেষ, তোর গরু কাল কত বেচছি? একটু উনিশ বিশ হবে না? না সেলিম ভাই, কালকে যেই গরুটা যে আবরিন ভাই বেচছে বিয়াল্লিশ না কত বেচছি,
হুম,
হুম
ওইটা তাই উনিশ বিশ হবে। না মাসমা তুই যদি এইরকম সিরিয়াস
এটা লোকের সাথে মোর গরু
না না, ঠিক আছে
ঠিক আছে, ভাবি মাত্র দাম করে দেবো, অতটা বুঝেন না। দেখো দেওয়া যাবে না, যেখানে পাইবা তাহলে আছে পাইবা মারে দিই।
এখানেও আমরা দেখছি একসঙ্গে হয়ে গেছে এটা।
তাহলে ওটা বারো মন হবে।
দেশে আমাদের দেশের আমাদের আমাদের দেশের পোষাইতে দাম দেশের পোষাইতে বলবো
আরে ভাই তুই অতলা বকি না তো ছয় মন আর সাত মন খামার দেয়।
যা আছে দেখি নে ভাই, তুই দেখি নে। তোর সাথে মুই কেন দাম করিম, মুই তো এইটা আশা করো না কোনোদিনও।
মুই তোর সাথে কথা কইছু, কোনো কথা কই না তুই যে এলাম। হ্যাঁ তোর সাথে মুই এটা বেশি কথা কই নাই, দিব মুই পঁয়ত্রিশ কইছু, মুই পঁয়ত্রিশ এখন পঁয়ত্রিশ কইছু, এখন ও দাম যা আছে কোথায় উনচল্লিশ কো আছে।
দেন দেন, মারেন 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 মারেন, দেন দেন ভাই, দেন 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 দেন।
দাঁড়ান আগে শুনি শুনি শুনি। হয়তো
দেখছি আমরা। আয় হলো হলো কত?
হয়েছে ভাই, যা। পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যা। গরু ওজন আছে, হাপাইল গরু না, যা।
মারো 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 মারো, আরে দে আরে দে আরে দে আরে দে আরে দে দে, গাড়ি নিগা। হয়েছে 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 হয়েছে, থাপ্পড় দাও থাপ্পড় দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ, কত হলো আবিরুল ভাই? পুরোপুরি কত?
একশো নব্বই, দুশো নব্বই
দুশো নব্বই, দুশো নব্বই। তাহলে এটা হলো একটা, তারপরে এটা কত জোড়া?
একটা, এই যে দুইটা, এটা জোড়া নিছি ভাই।
কত
এটা হয় যে সাড়ে তিনশো জোড়াটা,
জোড়াটা? হয়েছে সাড়ে তিনশো,
পাঁচটা মানে দুই লক্ষ তিন লক্ষ আটচল্লিশ হাজার,
তিন লক্ষ আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
আচ্ছা,
পাঁচটা হয়েছে, ওইটাকে একটা আর একটা নেবে
ওই বাঁকা একটা আছে না? হ্যাঁ
বাবা, কত লাখ টাকা লাগিয়ে দিবি।
আর এই পাশে একটা
হ্যাঁ, এটা নিলে পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আর কটা নিবে?
তারপরে এটা নিছি,
ও এটাও নিছেন? এটা কত?
হ্যাঁ
এটা কত?
এটা নিছি দুই হাজার পঁচাশি।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ,
এগুলো যাবে কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখছেন, টোটাল গরু হলো পাঁচটি, আরো হবে না টাকা না, সামনে যত একটু এদিক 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 দেখেন।
না না, এটা না, বড় গাড়ি আসবে, এটা তো আমাদের গাড়ি।
গরু তো ভালো ভাই, ওজনের মাপ কইছি
কত মাপ, কতটুকু মাপ করছেন?
আমরা, মানে এক জায়গায় মানে সেট বাদ দিয়ে এগারো মন
টুম্বার দিয়ে এগারো?
এগারো মন। এখন যদি ভাগ্য বেশি হয়তো হবে।
আচ্ছা, যদি ভাগ্যে বেশি হয় তাহলে হবে।
হ্যাঁ, না ঠিক আছে।
টুম্বার দিয়ে এগারো মণ।
বছর মন হিসেবে এক জায়গা
বছর মন?
মানে এরা কোয়াতে বারো মন
হ্যাঁ,
বছর মন হবে।
হবে না। কোনটা এটা বারো মন?
মানে যারা বিক্রি করতেছে তারা বলতেছে বারো মণ,
ছাটি এগারো মন হবে, ছাটি বাদ দিয়া।
ছাটি বাদ দিয়ে এগারো মণ। ছাটি বলতে কি বললেন বড় ভাই? ছাটিটা কি মানে সেট?
চামড়া, মাথা, কলিজা, ঠ্যাং, বুড়ি বাদ দিয়া।
হ্যাঁ, এগারো মণ। আচ্ছা, তো ভাই কি নারায়ণগঞ্জ থেকে?
হ্যাঁ না
নারায়ণগঞ্জ থেকে। দর্শক দেখছেন মেলায় এসছেন এটা, এবং বড় বড় যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো তারা কিনছেন। এটা কত হলো ভাই? কত হলো? এক লাখ সতেরো।
ষোলো হাজার পাঁচশো টাকা
ওই তো পাঁচশো টাকা, এক লক্ষ সতেরো হাজার। শৌখিন গরু,
গাড়ি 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 নিয়ে বাড়ি। কুরবানি হলে দেড়শো বিক্রি হইতো।
এক লক্ষ সতেরো।
বাদা
এখানে লিখাই হচ্ছে।
গাই কালা কালা সিং আগা হানা।
এটা কত রে
এটার দাম চাইলে পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর
চাওয়া? একশো পঁচাত্তর।
না দিনে এটা
কয় মন হবে?
ভাই ছ মনের টার্গেট ভাই।
চেরাডাঙ্গী মেলা, বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
মানে ছয় মন তো হবেই ভাই, মানে আমরা সেট বাদ দিয়ে দিচ্ছি, সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে হিসাব করতেছি, নাহলে তো ভাই টাকা কই আসবে ভাই?
হ্যাঁ, সেট বাদ দিয়ে যা হিসাব করতেছেন সেট বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা, মানে সেটটা আপনারা ধরে রাখতেছেন, ওটা
মানে ওইটা মানে আমরা ধরবো না, এটা খরচা আছে, ইয়ে আছে।
খরচ। হ্যাঁ,
হ্যাঁ
কত বলছ? কত?
ও ভালো কথা কওয়া আছে, সাইডে দিলে।
এ সাড়ে টিভি ফোন করবো বেজে নেবো।
এ তো বকেন না তো খামাখাই, এত বকেন কেন তোমরা? যা। হ্যাঁ এক লক্ষ চৌষট্টি কোনটা? ওইটা।
সব মিলে কেন মানে আমরা ছয় মন শুনেন শুনেন আমরা ছয় মন হিসাব করছি, ছয় মনে হিসাব করছি, কিন্তু তারপরে সেটা বাদ দিই, এটা হিসাব করছি।
আমি কাটমু, আমি কিনে পালমু না।
হ্যাঁ,
ছয় মনের উপরে হবে।
এটা এটা কত হইলো ভাই? ফেরত
ফেরত ফেরত
দুটোই।
যা, এটা যা।
কত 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 কত? এক লক্ষ পঁচপান্ন হাজার হয়ে গেল। তাহলে কয়টা গরু হলো টোটাল?
না না,
এই কয়টা গরু হলো ভাই? এই আমিরুল ভাই, কটা গরু হলো?
গরু হলো ছয়টা ভাই।
ছয়টা। তাহলে আর আরো হবে?
আর ভাইয়ের কাছে এখন বর্তমান টাকা নাই, যদি ভাই টাকা আনতে পারে হবে, না হলে ছয়টা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, ছয়টা দিয়ে হয়ে যাবে।
হুম, zero one seven three five three one eight zero four seven.
তো নাম্বারটা বলেন আপনার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নারায়ণগঞ্জের ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।